কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াগফিরুল লুহা, দাড়িকে মাফ করো। সে কাটে কেমনে? এটা কেমনে কাটে এটা? সে এটা তো মাপ মাপ করার কথা আছে এটাকে। আপনি বোঝেন মাপ কে করেছে? ভাই প্লিজ আপ মাফ করে দেবে, আর করবো না। ভাই এবার ক্ষমা দিস না ভাই, মাফ করে দে ভাই, বাদ দে, আমার ভুল হয়েছে। মানে মানুষ মাপ চায়, মাপ চায় মানে কি? মানুষ চায় এই বিষয়ে কোনো কথা না হোক, বিষয়টা এখানেই থেমে যাক, বিষয়টা শেষ হয়ে যাক, বিষয়টার পুনরাবৃত্তি না হোক, এটাকে বলে মাপ চাওয়া। আমরা তো কেটে ফেলি, আবার আমরা কোরআন সহিহ সুন্নাহর অনুসারী বলে নিজেকে দাবি করি, আমরা নামাজ সালাতই আদায় করি না। কিছু মনে করেন না, এখানকার ইমামকে পাঁচ ওয়াক্ত সালাত কে আদায় করায় পড়ায়? আপনি ফজরে কয়জন হয়? সত্যি কথা বলেন আমাকে, একদম সত্যি বলবেন, আজকে ফজরে কয়জন হয়েছে জুমার দিন? দেড় কাতার মানে এই এক কাতারের পর আর আধ কাতার, বাকি এরা সবাই কি ফজরের সময় কাজে থাকে? আজকে এখানে ভাড়া করে লোক নিয়ে আসছেন? আজকে যে মসজিদে জায়গা হবে না কিছুক্ষণ পরে, এখন তো মাত্র বারোটা তেত্রিশ বাজে, কিছুক্ষণ পরে যে মসজিদে জায়গা হবে না, কি ভাড়া করে লোক নিয়ে আসছেন আপনি? আপনারা মসজিদ কর্তৃপক্ষ কি ভাড়া করে মুসল্লি নিয়ে আসছেন আজকে জুমায়? নাকি এরা সবাই বেড়াইতে আসছে এখানে? মানে আজকে জুমার দিন দাওয়াত খাইতে আসছে এই জায়গায়, কারো বিয়ে শাদীতে আসছে, এই জন্য এখানে সালাত আদায় করতে হবে এই মসজিদে ঢুকছে এসে নাকি? কোথায় ছিল এরা ফজরে? প্রত্যেকে নিজ বাস গৃহে ছিল, নিজ বাস ভবনে ছিল, নিজ নিজ ফ্ল্যাটে ছিল, নিজ নিজ রুমে আর খাটে ছিল। কারণ আজকে জুমা, এটা জেনেই সে কাল সারা রাত সিনেমা নাটক চাইছে, কারণ আজকে তার ছুটি, আজকে তার ডিউটি নেই। কালকে জুমা, এটা জেনেই সে সারা রাত সিনেমা নাটক অশ্লীলতায় লিপ্ত ছিল, কারণ কালকে জুমা, তার ছুটি, ডিউটি নাই। কালকে জুমা, তার ডিউটি নাই, এটা জেনেই সে ক্লিন শেভ সুন্নাহকে জবাই করেছে, ফরায়েজকে জবাই করেছে সে। কারণ আজকে তার প্রেমিকাকে নিয়ে এসে এই যে এখানে বসুন্ধরার আশপাশে সুন্দর কাশফুল আছে, রাস্তাঘাট খালি আছে, সবাই ঢুকতে পারে না গাড়ি নিয়ে, হাঁটবে একটু নিরিবিলি আছে, গাড়ি ঘোড়ার জ্যাম নাই। এই যে ছোট ছোট পুল কালভার্ট ব্রিজ গুলা বানাইছে, এখানে চটপটি ফুচকার দোকান আছে। সে অবিবাহিত, মেয়ে অবিবাহিত, আজকে সে জুমার দিন আজকে এটা জেনে কালকে সে রাতে শেভ করেছে, কারণ সে তার জেনাকারিনীকে নিয়ে ঘুরতে যাবে, আর ওই যে জেনাকারিনী মেয়ে জেনাকারীকে নিয়ে ঘুরতে যাবে, এই জন্য সে তার নতুন জামা গত দুই দিন আগে ধুয়ে রাখছে, ধুয়ে রেখে ইস্তারি করে লন্ড্রি থেকে নিয়ে রাখছে। কেন? তার জেনাকারীর সঙ্গে কিনে সাথে ঘুরতে বেরোবে, কারণ আজকে জুমা। কারণ আজকে কি জুমা। আজকে সলাতে না আসলে লজ্জার বিষয়, এই জন্য অনেকে আসছে। আজকে সলাতে না আসলে যে কোন নামাজ না পড়ে সে বলবে জুমাটাই পড়লি না বেটা, যা ধর বেটা, তুই তো জুমাই পড়স না, তুই তো জুমাই পড়স না। এই জন্য আজকে জুমা উপস্থিতি। আমি জানি না কোন খুতবা কোন এদেশের অধিকাংশ মানুষ আমরা নিজেদের দাবি করি আহলুল হাদিস, সালাফি, সহিহ আকীদা।
কেউ বলি জন্মগত সুন্নি, কেউ বলি জন্মগত কওমি, কেউ বলি জন্মগত চিশতি, সাবেরি, তরিকত, হাকিকত, মারেফত, মুজাদ্দিদি, নকশবন্দি, কালিয়াপুরি, জৈনপুরি। আমরা জন্মগতভাবে কেউ আবার বলি আহলুল হাদিস, আমরা জন্মগত আহলুল হাদিস। কেউ বলি এই এলাকা আহলে হাদিস অধ্যুষিত এলাকা, কেউ বলি এই এলাকা কওমি অধ্যুষিত এলাকা, কেউ বলি এটা সুফি অধ্যুষিত এলাকা, কেউ বলি এটা শিয়া অধ্যুষিত এলাকা, কেউ বলি এটা সুন্নি অধ্যুষিত এলাকা, কেউ বলি এটা ওয়াহাবি অধ্যুষিত এলাকা। জন্মগত আমরা দাবি করি, অথচ আমরা জানি কোরআন সুন্নাহ থেকে জন্মগত মুসলমান দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। এই পৃথিবীতে মানুষের আসার রাস্তা নাই মুসলমান হয়ে আসা ছাড়া। কারণ প্রত্যেকটা সন্তান শিশু জন্ম নেয় কিসের উপরে? ইসলামের উপর। এরপর জন্মগত আর আহলে হাদিস হয় না, কওমি হয় না। আমার যতটুকু ছোট্ট জ্ঞান বলে আর কি আমারে। মজার কথা হলো জন্মগত মুসলমান জন্মের সময় হয়, এরপরে সে তার ওই সূত্র ধরে সে আর জান্নাতে যেতে পারে না। মানে জন্ম হয়েছে মুসলমান হয়ে, এই সূত্রে সে জান্নাত পায় না, জানেন? কর্ম দিয়ে যেতে হয়। আপনি বলছেন জন্মগত আহলে হাদিস এলাকা, জন্মগত কওমি এলাকা, চিশতি এলাকা, জন্মগত ভান্ডারি এলাকা, জন্মের পর থেকে আমরা ভান্ডারি, মানে অবাক লাগে। আপনি দেখেন না যারা বলেছিল জন্মগত মুসলমান মদ খায়, জুয়া খেলে, গাঁজা খায়, মারামারি করে, চিটারি বাটপারি করে, এরপরে কিছু লোক বলেছে জন্মগত হানাফি। দেখেন তারাও নামাজ ছেড়ে দিয়েছে কিছু, কেউ কেউ। আমি সবার কথা বলছি না, ভেজাল লাগায়েন না। যারা ভিডিও ছাড়েন পরিপূর্ণ ছাড়বেন, অর্ধেক ছাড়িয়েন না। দেখেন না এরপরে ওরা সালাত ত্যাগ করেছে, সিয়াম ত্যাগ করেছে, সুদ ঘুষের সাথে জড়িত হয়েছে, জানা ব্যভিচারের সাথে জড়িত হয়েছে, ওদের বিয়ে কেমনে হবে এটা পর্যন্ত পরিবর্তন হয়েছে। মানিকগঞ্জে একরকম, কুমিল্লা একরকম বিয়া। জন্মগত। এখন শুনি জন্মগত আহলে হাদিস, দেখি দাঁড়িয়ে কাটে, হ্যাঁ কি অবাক লাগে, আহলুল হাদিস দাড়ি কাটে, এরপরে লোনের সাথে জড়িত, এরপরে যত ঢাকা শহরে আছি জায়গা জমির ব্যবসা বাণিজ্যের সাথে দুনিয়া চিটারি বাটপারে জড়িত, জায়গা জমির ব্যবসা বাণিজ্য যে বেড়ায় এলাকায় এদিকে তো জায়গা জমি এখনো খালি আছে ঢাকা শহরে, টুকটাক জায়গায় এদিকে পাওয়া যায় হালকা কিছু, এরপরে তেমন আর কোথাও তেমন নাই, কারণ এদিক দিয়ে ঢুকলে ওই ওখান পর্যন্ত আফতাবনগর পর্যন্ত দেখা যায়। এই মাটিগুলো এক একজনে তিনবার বেচে, চারবার বেচে, পাঁচবার বেচে, দেখাইতে আছে আর বেচতে আছে, দেখাইতে আছে আর বেচতে আছে।
জন্মগত। ভাই আমার, জন্মগত মুসলমান হয় মানুষ, তার ওই জন্মে তাকে জান্নাত নিয়ে যায় না। জন্মগত মুসলমান তো এদেশের যত, এই পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছে, কেউ কি এটা যদি দাবি করে যে আমি জন্মগত মুসলমান, তার দাবি কি ভুল হবে? তার দাবি ভুল হওয়ার সুযোগ আছে? তাহলে আসলে জন্মগত মুসলমান এটা তো আল্লাহর নিয়ামত, এটা আল্লাহর কি নিয়ামত। এরপর মানুষ তার বাবা মায়ের ধর্ম ফলো করে, মানুষের পিতা মাতা তাকে যেদিকে নিয়ে যায় সে সেদিকে যায়। এরপর সে জ্ঞান বুদ্ধিতে উপনীত হয়, সত্য মিথ্যা তার সামনে আসে, তারপর সে নিজেকে মুসলমান প্রমাণ করতে হয়। কিভাবে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। কিভাবে? জেনা না করে, কারণ জেনাকারী যখন জেনা করে তখন সে মুমিন থাকে না। কিভাবে? নেশা না করে, কারণ নেশাকারী যখন নেশা করে তখন সে মুমিন থাকে না। কিভাবে? চুরি না করে, কেননা চোর যখন চুরি করে তখন তার ঈমান থাকে না। এভাবে সে নিজেকে মুসলিম প্রমাণ করতে হয়। কিভাবে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কারণ সালাত হচ্ছে কুফর আর শিরকের মধ্যে পার্থক্য। You have to prove yourself as a Muslim. প্রমাণের বিষয় আদি থাকে। জন্মগত মুসলমান তো পৃথিবীর সবাই, তাই যদি জন্মগত মুসলমান পৃথিবীর সবাই হয়, ওর যদি কোনো লাভ না হয়, আমি জন্মগত আহলুল হাদিস হই, আমি জন্মগত হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, চিশতি, সাবেরি, তরিকত, হাকিকত, আমি হয়ে লাভ কি? জন্মগত কিচ্ছু কারো কোনো কাজে আসে না। এইটা আল্লাহর প্রশংসা করো মুসলমান, যে হানাফি, শাফি, মালিকি, হাম্বালি, চিশতি, সাবেরি, তরিকত, হাকিকত, মারিফত যাই হোক, জন্মগত মুসলমানের ঘরে হওয়ার কারণে মসজিদে অন্তত শুক্রবার জুমার দিন আসো, আল্লাহর কথা শোনো, একটা ওয়াজ মাহফিলে যাইয়া বসো, আল্লাহর কথা শোনো। নিজের মা বাবার কাছে অন্তত ব্যথা হলো, ও মা গো, ও আল্লাহ গো, আল্লাহ গো, এই গো আল্লাহ, আল্লাহ তুমি কি করলে এগুলো বলো। অন্তত কোরআনের সাথে কানেকশন রাখতে হবে, এটা বিলিভ করো, কিন্তু পড়ো না, শেখো না। এইটা আল্লাহর শুকরিয়া আদায় করো যে জন্মগত ওই মুসলমান যে পৌত্তলিকের ঘরে জন্মালো, আর জন্মগত মুসলমান যে মুসলমানের ঘরে জন্মালো, আল্লাহর নিয়ামত আল্লাহ কত সহজ করে দিয়েছে। নাহলে এদেশের এদেশের মাটিতে আমাদের মুসলমানদের ইবাদত আমল কি অমুসলিমদের অমুসলিমদেরকে আকৃষ্ট করার মতো? আমাদের মুসলমানদের ইবাদত, আমাল, আখলাক, চরিত্র, লেনদেন, আচার ব্যবহার, এটা কি অমুসলিমদের আকৃষ্ট করার মতো? আমরা তো শাফিরা হানাফিদেরই আকৃষ্ট করতে পারি না, আমরা তো আহলুল হানাফিদেরই আকৃষ্ট করতে পারি না, আমরা তো হানাফিরা সুফিদেরকে আকৃষ্ট করতে পারি না, এখানকার সুফিরা তো মাওয়াহিদদেরই আকৃষ্ট করতে পারে না, আর অমুসলিমদেরকেও করবে কই থেকে? কট্টর মুশরিককে করবে কই থেকে? আল্লাহদ্রোহীকে কিভাবে আকৃষ্ট করবে এখানকার মুসলমানদের ইবাদত? নিজেদেরকে তো করতে পারে না, ভাই ভাইকে করতে পারে না, বাপ তার ছেলেকে করতে পারে না, ছেলে তার বাপকে করতে পারে না। ঠিক আছে, আমি মানি হিদায়াত কার কাছে? আল্লাহর কাছে, মানি আমি, কিন্তু is our deeds, আমাদের কর্ম কি এতটা পিসফুল? আমাদের কর্ম কি এতটা সুন্দর, নাইস না? এখানকার মেয়েদের কি এমন আলাদা পার্থক্য গুণ আছে যা দেখে অমুসলিম মেয়ে হিংসা করবে? এখানকার মেয়েরা তাদের ভাই থেকে কি এমন আদর পায় যা দেখে অমুসলিম মেয়ে হিংসা করবে যে মুসলমান হলে ভাই আদর করতো, এরকম সম্পদ দিয়ে দিত, মারতো না, মাইরা খাইতো না। এখানকার মুসলমান মেয়েদের কি এমন আমরা রক্ষা করি, ওদের কতটুকু ওদের পরোয়া করি, আমাদের স্ত্রীদের আমরা কতটুকু সম্মান, আদর, ভালোবাসি, স্নেহ করি, কতটা ওদের ইজ্জতের খেয়াল রাখি।